বন্ধুরা, গাজায় যেভাবে একের পর এক বোমা নিক্ষেপ করার মাধ্যমে ইসরায়েল শিশুদের হত্যা করছে, নারীদেরকে হত্যা করছে, সাধারণ মানুষদেরকে হত্যা করছে, এটা কিন্তু ইসরায়েলের সম্পূর্ণ রাষ্ট্র এর জন্য দায়ী নয়। বারবার এটার প্রমাণ দিয়েছে সাধারণ ইসরায়েলিরা। তারা এই নেতানিয়াহুর বিরুদ্ধে, Netanyahu সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেছে, আন্দোলন করেছে, তারপরও কিন্তু তারা ততটা সফল হতে পারেনি। এবার এমনভাবে তারা আটঘাট বেঁধে মাঠে নামছে যে Netanyahu সরকার এবার পতন ঘটিয়েই ছাড়বে। কেননা ইতিমধ্যে স্পষ্ট হয়ে গেছে নেতানিয়াহুর কারণেই গাজায় যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে না এবং অন্যায়মূলকভাবে ইরানে আক্রমণ করে পাল্টা ইরানের আক্রমণে তেল আবিব, হাইফা সহ গোটা ইসরায়েলটা এক প্রকার শ্মশানে পরিণত হয়েছে, ক্ষতবিক্ষত একটা রাষ্ট্রে পরিণত হয়েছে। এই কারণে সাধারণ ইসরায়েলিরা তারা রাজপথে নেমে আসে এবং নেতানিয়াহুর বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কারণেই গাজা চুক্তি এবং যুদ্ধ বিনিময় বা গাজায় স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে না বলে মারাত্মক মন্তব্য করেছেন ইসরায়েলের বিরোধী নেতা ইয়াইর গোলান। তিনি উল্লেখ করেছেন, জীবন বাঁচাতে এবং দেশকে রক্ষা করতে হলে এই সরকারকে অবিলম্বে বিদায় নিতে হবে। গোলান দাবি করেন, মার্কিন প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমসের সাম্প্রতিক অনুসন্ধানী প্রতিবেদনে প্রমাণ মিলেছে Netanyahu, অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির তাদের রাজনৈতিক অবস্থান ধরে রাখার স্বার্থে বন্দি মুক্তি এবং যুদ্ধবিরতির সম্ভাবনাগুলোর বারবার নস্যাৎ করেছেন। এই চুক্তি বাধাগ্রস্ত করেছে, এই নেতা বলেন, এই চুক্তি বাধাগ্রস্ত করেছে Netanyahu তার উগ্রপন্থী মন্ত্রিসভার সদস্যরা। সেনা ও বন্দীদের জীবন তাদের কাছে ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ নিজেদের মন্ত্রিত্ব পদ রক্ষা করা। তিনি আরও বলেন, Netanyahu এবং স্মোত্রিচ ও বেন গাভির হল চরমপন্থী সংখ্যালঘু গোষ্ঠী যারা পুরো দেশকে এক নির্মম নরকের দিকে ঠেলে দিচ্ছে। বারবার শান্তি প্রচেষ্টা বানচাল করে এরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার খেলায় মেতেছে। গোলানের এই কঠোর মন্তব্য এমন সময় সামনে এলো যখন নিউ ইয়র্ক টাইমস তাদের তদন্ত প্রতিবেদনে জানায়, গাজায় যুদ্ধ দীর্ঘায়িত করার সিদ্ধান্ত ছিল মূলত রাজনৈতিক। এতে বলা হয়, Netanyahu এবং তার ডানপন্থী জোট সঙ্গীরা গাজায় যুদ্ধ ও মানবিক সংকট অব্যাহত রেখে নিজেদের ক্ষমতা ও সম জনসমর্থন ধরে রাখার কৌশল বেছে নিয়েছে। তো মূল বিষয় হচ্ছে, গাজায় যুদ্ধবিরতি এতদিন কার্যকর হয়ে যেত এবং স্থায়ীভাবে ইসরায়েল এবং হামাসের ভিতরে একটা শান্তি চুক্তিও কার্যকর হতো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার উদ্যোগ নেওয়ার পরও ব্যর্থ হয়েছে শুধুমাত্র Netanyahu এবং তার কিছু কট্টরপন্থী এই নেতাদের কারণে। এরা জানে যে যদি যুদ্ধবিরতি কার্যকর হয় তাহলে এতদিন তারা যে মানবাধিকার করে সরি যে মানবতা বিরোধী অপরাধ করেছে, এটার কারণে তাদেরকে আন্তর্জাতিকভাবে ইতোমধ্যেই দোষী সাব্যস্ত করা হয়েছে এবং ইসরায়েলের বাইরে তারা যদি কোনো রাষ্ট্রে যায় সেক্ষেত্রে তাদেরকে গ্রেপ্তারের কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। অর্থাৎ তাদের একমাত্র সেফ রাষ্ট্র হচ্ছে শুধু মার্কিন যুক্তরাষ্ট্র, এটা ছাড়া তাদের অন্য কোনো সেফ রাষ্ট্র নেই। তবে এই বিরোধী দলের নেতা গোলান উনি দাবি করেছেন যে আমরা এবার সরাসরি রাজপথে নামছি এবং আমাদের মূল উদ্দেশ্য এবার Netanyahu সরকারের পতন, নেতানিয়াহুর পতন। কারণ আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি যে এই Netanyahu যতদিন ক্ষমতায় থাকবে ইসরায়েল রাষ্ট্রের হুমকিও ততদিন যাবে না। ইতিমধ্যে ইসরায়েলের শত্রু রাষ্ট্রের পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং ইসরায়েলের কর্মকাণ্ডের জন্য যেখানে ইসরায়েল যদি পজিটিভ কর্মকাণ্ড গ্রহণ করতে পারত তাহলে তাদের বন্ধু সংখ্যা যেখানে বৃদ্ধি পেত, সেখানে ইতিমধ্যে তাদের বন্ধুর সংখ্যা কমে আসছে এবং শত্রু সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এবার প্রিয় ভিউয়ার্স, নেতানিয়াহুর কিন্তু আর উপায় থাকবে না, নেতানিয়াহুর পতন এবার নিশ্চিত এবং খোদ ডোনাল্ড ট্রাম্পও তিনি পদক্ষেপ নিয়েও কিন্তু এবার নেতানিয়াহুর আর পতন ঠেকাতে পারবে না। সকলে ভালো থাকুন, thanks for watching.